নমস্কার, আমি Dhiraj Mondal, assistant professor, JIS college of engineering and associate NCC officer, 2/49 battalion Bengal NCC Kalyani. Mutual ফান্ডে যে সিরিজটা আমি কন্টিনিউ করছিলাম তার আজ নেক্সট ভিডিও। আজকের ভিডিওর কোশ্চেনটা হচ্ছে, are mutual fund liquid? How liquid mutual fund are? মানে মিউচুয়াল ফান্ড কতটা লিকুইড? আমার যদি হঠাৎ ইনস্ট্যান্ট একটা মেডিকেল এমার্জেন্সি বা যে কোনো একটা পরিস্থিতিতে আমার যদি টাকা দরকার হয়, মানি দরকার হয়, তাহলে আমি কত তাড়াতাড়ি এই ফান্ড বা মিউচুয়াল ফান্ডকে রিডিম করে আমি এই টাকাটা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারি। তো আজকের কোশ্চেন কতটা লিকুইড? তো লিকুইডিটি সম্বন্ধে একটু আলোচনা করি। লিকুইডিটি কথার অর্থ হচ্ছে আপনার একটা অ্যাসেট আছে, অ্যাসেটটাকে আপনি লিকুইড করবেন, মিন্স ক্যাশে কনভার্ট করবেন। মানে ওই অ্যাসেটটাকে ক্যাশে কনভার্ট করে আপনি অন্য একটা অ্যাসেট বা অন্য একটা সার্ভিস নেবেন। কী ধরনের সার্ভিস হতে পারে? আপনি আপনার এরিয়াতে রাস্তার ধারে একটা ল্যান্ড পাওয়া গেছে, জমি, যেটা মূল্য হচ্ছে 20 লাখ, যেটার মূল্য হচ্ছে 50 লাখ, অথচ আপনি দেখতে পাচ্ছেন এই জমিটা 10 দিন পরে বেহাত হয়ে যেতে পারে, মানে অন্য হাতে চলে যেতে পারে। মানে আপনার এই জমিটা দরকার আপনার বিজনেসের জন্য, বা আপনি একটা স্বপ্নের বাড়ি করবেন সেখানে। তো এই জমিটা আপনি কিভাবে পেতে পারেন? আপনি যত তাড়াতাড়ি হতে পারে, যে ব্যক্তির এই জমি সেই ব্যক্তির একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এসেছে, মেডিকেল এমার্জেন্সি এসেছে লাইফে, বা সেই ব্যক্তির বাড়িতে মেয়ের বিয়ে বা পড়াশোনা, কোনো একটা পারপাসে জমিটা কেনা হয়েছিল, সেই পারপাস মিট হয়ে গেছে, জমিটা এখন তাকে লিকুইড করতে হবে, বিক্রি করতে হবে, বাট ইনস্ট্যান্ট টাকা দরকার সেই ব্যক্তির। তো সেই ব্যক্তি সময় বেঁধে দিল যে আমার এক সপ্তাহ, within 1 week I need this money, যে এই এক সপ্তাহের মধ্যে আমার এই জমির মূল্য দিতে পারবে তাকে আমি এই জমিটা প্রোভাইড করব, সেল করব তার কাছে। উইদিন 1 উইক আপনার যত বড় বিজনেস হোক সেখান থেকে 50 ল্যাক্স বা 40 ল্যাক্স বা যে কোনো একটা অ্যামাউন্ট, সেটা কিন্তু লিকুইড করা নেক্সট টু ইম্পসিবল। Because বিজনেসে সবসময় টাকাটাকে ইনভেস্ট করা থাকে, অ্যাসেটে, বিভিন্ন অ্যাসেটের মাধ্যমে বিজনেসে টাকাটা ইনভলভ থাকে। তো এখানে ধরে নেওয়া যাক আপনি 15 বছর আগে থেকে একটা ইনভেস্ট করেছিলেন, মাত্র আপনি স্যালারিড পারসন, আপনার ইনকাম 50 থেকে 80 হাজার টাকা, আপনি 15,000 পার মান্থ আপনি এসআইপি করেছিলেন, 15,000 টাকা মাসে মাসে আপনি এসআইপি করেছিলেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করেছিলেন, মিউচুয়াল ফান্ড হাউসের মাধ্যমে আপনার টাকাটা 15% রেট অফ ইন্টারেস্টে প্রতি বছর কম্পাউন্ড করেছে। তাহলে 15 বছর ধরে যদি আপনি 15% রিটার্নে যদি আপনি একটা টাকাকে কম্পাউন্ড করতে পারেন মিউচুয়াল ফান্ড হাউসের মাধ্যমে, যেটা সম্ভব আমি আপনাদের দেখাবো, তাহলে উইদিন 15 ইয়ার্স, 15 বছরের মধ্যে এই টাকাটা 1 কোটিতে গিয়ে দাঁড়ায়। 1 কোটি টাকা আপনার জমা পড়ে 27 লাখ, এই টাকাটা প্রায় 1 কোটি টাকা গিয়ে দাঁড়ায়। বেশি হতে পারে, কম হতে পারে, depending upon the return given by the fund house, market volatility. তো আমি আনুমানিক একটা ফিগার ধরলাম 15% রিটার্ন, যেটা এক্সপেক্ট করা যায় এভারেজ যদি আপনি রিস্ক নেন মার্কেট থেকে, তাহলে এই অ্যামাউন্ট 1 CR, একের পিঠে 7টা শূন্য, সেটা পসিবল। এইবার আপনি দেখতে পাচ্ছেন যে 27 লাখ আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, বাট 1 কোটি আপনার টোটাল অঙ্ক, টোটাল ভ্যালু। তো এখানে 73,000 3 lakhs আপনার প্রফিট, সরি 70, হ্যাঁ 73 lakhs আপনার প্রফিট, 73 লাখ টাকা আপনার প্রফিট, 27 লাখ টাকা আপনার ইনভেস্টমেন্ট। এই 73 লাখ টাকা যদি আপনি প্রফিট বুকিং করেন, তাহলে আপনাকে লং টার্ম ক্যাপিটাল গেইন দিতে হবে for the asset which is invested more than 365 days, সেটা হচ্ছে আজকের ডেটে 12.5%। এবং যদি এক বছরের মধ্যে আগে যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট থাকে, সেটার উপরে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন দিতে হয়, সেটা হচ্ছে 20%। তো এই যে এসটিসিজি এবং এলটিসিজি, এই ট্যাক্সটা আপনার উপরে কিন্তু লাগু হবে প্রফিটের ওপর। এর মধ্যে আরও কিছু হিসাব আছে। সাপোজ আপনার টোটাল প্রফিট থেকে লং টার্ম ক্যাপিটাল গেইন যদি থাকে, তার থেকে 1.25 lakhs এটা হচ্ছে আপনার ট্যাক্সের আওতায় পড়ে না, একটা ছাড় দেওয়া হয়। তারপরে যে প্রফিট সেটা কিন্তু ট্যাক্সেবল হয়। তো আপনি যদি এই প্রফিট বুকিং করার পরে এই 73 লাখ টাকা কোনো একটা জমিতে ইনভেস্ট করেন বা রিয়েল এস্টেটে ইনভেস্ট করছেন, তাহলে একটা সেকশন আছে IT অ্যাক্টের আন্ডারে, এটা আপনার সিএ বলে দেবে যার আন্ডারে আপনার ট্যাক্স ফাইলিং হচ্ছে, সেই সেকশানের আন্ডারে, সম্ভবত সেকশন 24 I think, আমি ঠিক রিকল করতে পারছি না, আমি যদিও ট্যাক্স কনসালটেন্ট নই। তো এই সেকশানের আন্ডারে আপনি কিন্তু ট্যাক্স বেনিফিট পেতে পারেন। ভাবুন, আপনার 1 কোটি টাকার অ্যাসেট আপনি প্রফিট বুকিং করার পরে যে ট্যাক্সেবল অ্যামাউন্ট, প্রতি 1 কোটি আপনার যদি প্রফিট থাকে তার মধ্যে 20 লাখ টাকা আপনাকে ট্যাক্স দিয়ে দিতে হবে সরকারকে। আপনি যদি মনে করেন লিগাল প্রসেসে আপনি ট্যাক্সটাকে বাঁচানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু করতে পারেন through investment in real estate বা ল্যান্ড বা বাড়ি, এই সমস্ত মারফতে। তো instant within 24 to 48 hours, maximum 72 hours, মানে 3 দিন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে রিডিম করেছেন যে ইউনিট বা যে অ্যামাউন্ট সেটা কিন্তু পেতে পারেন, এতটাই লিকুইড। বলুন, আপনার যে অ্যাসেট, সেই অ্যাসেটটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনতে মাত্র আমার টাইম লাগলো 2 থেকে 3 দিন। যখন 2 থেকে 3 দিন বলছি, এটা কিন্তু ওয়ার্কিং ডেজ, স্যাটারডে সানডে নয়। সোম থেকে শুক্র যদি আপনি এর মধ্যে যদি আপনি প্রফিট বুকিং করেন, ম্যাক্সিমাম 3 দিন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে টাইম লাগবে। এত র্যাপিড লিকুইড করার প্রসেস ভারতবর্ষে আর একটাই আছে, সেটা হচ্ছে যদি আপনার গোল্ড থাকে। সো গোল্ড যদি আপনার ঘরে থাকে সেটাকে লিকুইড করতে আপনি পারেন, বাট সেখানে অনেক কিছু ছাড় বাদ দিয়ে আপনাকে অনেক কিছু সেখান থেকে আপনি টাকাটা পাবেন, অনেক আপনার লস হবে তাতে। তো এইভাবে কিন্তু মিউচুয়াল ফান্ড কিন্তু লিকুইডিটি তৈরি করে আপনার লাইফে, মেডিকেল এমার্জেন্সি হোক বা যে কোনো পরিস্থিতি হোক, আপনি ইনস্ট্যান্ট টাকা কিন্তু পেতে পারেন। এবং কিছু ক্যাটাগরির ফান্ড আছে যেটা ওভারনাইট ফান্ড বা ডেপ্ট ক্যাটাগরির যে ফান্ডগুলো, সেগুলো ম্যাক্সিমাম একদিনের মধ্যেও আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু দিয়ে দিতে পারে, 24 ঘন্টা হয়তো টাইম লাগে। তো এতটাই লিকুইড ফান্ড লিকুইড। এবার বলুন, আপনার একটা বাড়ি আছে, জমি আছে, সেটাকে লিকুইড করতে কত বেশ, আপনি কি ইনস্ট্যান্ট যদি মনে করেন, আপনি কি কোনো প্রেসক্রাইব টাইম দিতে পারবেন যে এত দিনের মধ্যে এই পার্টিকুলার ল্যান্ড আমি সেল করে আমি লিকুইড করতে পারবো? সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার সেলারের ওপরে, সে বায়ারের ওপরে, সরি। যদি বায়ার যদি আপনি না পান, যে কিনবে সেই ব্যক্তি যদি খুঁজে না পান, এটা কিন্তু লিকুইড করা সম্ভব না। আপনি যে কোনো একটা বিজনেসে ইনভেস্ট করে দিয়েছেন, যে বিজনেসে আপনার র মেটেরিয়ালটাকে প্রসেস করে ফাইনাল প্রোডাক্ট তৈরি করে এটাকে মার্কেটে ডিস্ট্রিবিউট করে এটার থেকে আপনার ডিস্ট্রিবিউটার থেকে পয়সা আপনার ঘরে আনতে মিনিমাম 3 মাস সময় লাগছে, তাহলে 3 মাস আপনার লিকুইডিটি করতে সময় লাগছে। সুতরাং এর মতো সেফ বা এর মতো র্যাপিড লিকুইডিটি আপনি গোল্ড ছাড়া আর কোনো মাধ্যমে পেতে পারেন না, যদি গোল্ড বিক্রি হয় তবে।
তো এতটাই লিকুইড মিউচুয়াল ফান্ড এবং ফুললি সেফ। এখানে জিরোর কোনো লিমিট নেই, আপনি যত অ্যামাউন্ট চান সেটা ইনভেস্ট করতে পারেন। কিছু পার্টিকুলার ক্যাটাগরি অফ ফান্ড যেটা এসআইপিতে একটা লিমিট লাগিয়ে রেখেছে, কারণ এতটা বেশি অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হয়ে গেছে যে সেখানে একটা রেস্ট্রিকশন তাদেরকে করতে হয়েছে বিশেষ ক্যাটাগরিতে, small cap category, mid cap category. তো ভাবুন, আপনার মানে মানি আপনি ইনভেস্ট করতে চাইছেন ওই ফান্ড হাউসে, বাট ফান্ড হাউস বলছে না, আমি এত টাকা ম্যানেজ করার মতো কন্ডিশনে নেই, asset under management out of control হয়ে যাচ্ছে, আমি নেব না। সুতরাং ভাবুন, আপনার টাকাটা নেওয়া হচ্ছে না, মানে সঠিক গাইডলাইনের মধ্যে দিয়ে তাকে রিটার্ন মেনটেন যাতে সে করতে পারে তার জন্যই তো সেই রেস্ট্রিকশানটা দিয়েছে, তাই না? সুতরাং আপনার ফান্ড যেটা আছে সেটা ম্যাক্সিমাম 3 ডেজ লিকুইড করতে লাগবে। এটা ভেরি লিকুইড এবং ভেরি সেফ অ্যাসেট ক্লাস। আপনি এখানে আসতে পারেন বিশ্বাসের সাথে যদি থাকেন, 15% পাওয়ার সম্ভাবনা থাকে। 12 থেকে 15% রিটার্ন এক্সপেকটেশন নিয়ে আসুন এবং লাইফের ফাইন্যান্সিয়াল গোল মিট করুন এবং জীবনটাকে উপভোগ করুন। নমস্কার।